মাত্র একশো টাকা এন্ট্রি ফি দিয়ে ঢাকার পাশে এমন একটা জায়গায় লিমিটলেস একটা দিন কাটানো সম্ভব, যেখানে ন্যাচারাল গ্রিনারি আর মাইন্ড রিফ্রেশ সব একসাথে। গেস what, আমরা গিয়েছিলাম জিন্দা পার্ক, আর এইটার একজ্যাক্ট লোকেশন purbachal তিনশো ফিটের কাছে রূপগঞ্জ নারায়ণগঞ্জে। শুরুতেই চলে যাই কুড়িল বিশ্ব রোড এবং সেখান থেকে জনপ্রতি মাত্র চল্লিশ টাকায় বাস ভাড়ায় চলে যায় কাঞ্চন ব্রিজ এবং সেখান থেকে একশো টাকায় তিনজনে আরামসে চলে যায় জিন্দা পার্ক। বাট এখানে একটা সাজেশন থাকবে, যেহেতু এখানে রাস্তার কাজ চলতেছে তাই বর্তমানে এখানে প্রচুর ধুলাবালি, তাই অবশ্যই সাথে করে মাস্ক নিয়ে আসবেন। এনিওয়ে, জিন্দা পার্কে পৌঁছে সবার প্রথমে আমরা টিকিট কেটে নিই। এইখানকার টিকিট মূল্য নর্মাল দিনগুলোতে একশো টাকা করে আর উইকেন্ড বা ছুটির দিনে দেড়শো টাকা করে। অনেস্টলি অর্থ ইট। চলেন দেখাই। ভিতরে ঢুকে একটা শান্ত ভাইব, গাছের সারি, মাটির রাস্তা, পুকুর, মনে হয় গ্রামের কোনো কুল কর্নার। জায়গাটা বেশ বড় এবং সাজানো গোছানো। বসার জন্য ইউনিক ইউনিক স্পট আছে, যেমন গাছের তলায়, টঙে, এমনকি গাছের উপরেও। Just see it, relax or even scroll free moment কাটাতে পারেন। একটা কথা না বললেই নয়, এইখানে রয়েছে একটা সুপার সুন্দর লাইব্রেরি, যার এন্ট্রি ফি বিশ টাকা করে। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা যে সময় ওইখানে গিয়েছিলাম তখন বন্ধ ছিল, তাই ঢুকতে পারিনি। আপনারা চাইলে বন্ধু বান্ধব এবং পরিবার পরিজনের সাথে যেতে পারেন। ভিতরের মনোমুগ্ধকর পরিবেশ সবাইকে আকর্ষিত করে। এখানে একটি পুকুর ছিল যার পাশে আড্ডা দেওয়া যায়। এখানে অনেক সুন্দর সুন্দর বাদ্যযন্ত্র, যেমন একতারা, দুতারা, বাঁশের বাঁশি, বাঁশের ঝুড়ি, বাচ্চাদের খেলনার জিনিস, আরো অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আর হ্যাঁ, ভিতরে আছে একটা বড়সড় রেস্টুরেন্ট, চাইলে খাওয়া দাওয়া সেরে নিতে পারেন। যারা পিকনিক মুডে যান তাদের জন্য পারফেক্ট। আর এই রেস্টুরেন্টের খাবার মেনু স্ক্রিনে দেওয়া আছে, চাইলেই দেখে নিতে পারেন। বাই the way, জিন্দা পার্কের ভিতরে বাড়িগুলো বেশ সুন্দর, বেশ সাজানো গোছানো। আরেকটা ব্যাপার আমার কাছে বেশ ভালো লেগেছে, এখানে ঢুকলেই যেটা ফিল হয় সেটা শুধু গাছপালা না, একদম গ্রামের মতো ভাইব। দেখে ছোটবেলার গ্রামটার কথা মনে পড়ে যায়। আর কিছুক্ষণ পর পর দেখা যায় এমন দ্বীপের, যেখানে আবার সাঁকো পার হয়ে যাওয়া যাবে। আর এরকম রাস্তায় হাঁটার অনুভূতি ছিল একশোতে একশো। ন্যাচারাল এনভায়রনমেন্ট বলতে এই জিনিসটাই বোঝায়। ফাইনালি জিন্দা পার্ক ঘুরে দেখলাম, জায়গাটি অনেস্টলি অনেক সুন্দর। আমার কাছে মনে হয়েছে টিকিটের মূল্যটা একটু বেশি, আর একটু কম রাখলে ভালো হতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।